আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাদেরকে বলেন ভাই এগুলো প্লাস্টার ছাড়া কি লাগানো যাবে শুধু ইটের গাঁথনির উপরে? হ্যাঁ, লাগানো যাবে, লাগানো অসম্ভবের কিছু নয়। এগুলো আইকাটা খুবই হার্ড, এগুলো আপনারা প্লাস্টার ছাড়া লাগাতে পারবেন। এগুলোর মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল ডিজাইন আছে। ভাই প্লাস্টার ছাড়া অনেকে একটা প্রশ্ন করে যে কতদিন যাবে প্লাস্টার ছাড়া লাগালে। এগুলো প্লাস্টার ছাড়া লাগা মানে প্লাস্টার ছাড়া যদি আপনি শুধু ইটের উপরে লাগান সেক্ষেত্রে আপনার 5-7 বছর যাবে, আর যদি প্লাস্টারের উপরে লাগান সেক্ষেত্রে 15-20 বছর যাবে। এগুলোর প্রাইসও কিন্তু 300 টাকা করে। এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আপনাদেরকে ডিজাইনগুলো দিতে পারবো। এগুলো 6 mm থিকনেস এবং এগুলো ওয়াটারপ্রুফ, ওয়াশ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এবং এগুলোর আইকাটা কিন্তু খুবই হার্ড, আপনাদেরকে দেখাবো একটা আইকা তুলে। এই যে দেখেন রিলেশন, এই যে দেখেন এটা আইকাটা আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা কিন্তু লাগলে আর খোলার কোনো সম্ভাবনা নাই, একবার লাগালে আপনার এই যে দেখেন কি পরিমাণ হার্ড হতে পারে এটা। তো যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন নিত্য নতুন ভিডিও পেতে। এগুলোর মধ্যে আমাদের কাছে বেশ কিছু ডিজাইন আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।